অনেক গ্যাস সিলিন্ডার যখন আপনার কিনতে যাবেন, ঠিক আছে, তখন হচ্ছে ওই যে যেটা ফ্লেক্সিবল পাইপ বা নরম পাইপ, যেটাতে গ্যাস সাপ্লাই যায়, এটা ফ্লেক্সিবল বলতে নরম, এই নরম পাইপটা আপনারা কিনবেন, ঠিক আছে।
মোবাইল সাবধান, কি চলছে?
এটা একটু লম্বা হইতে হবে, লম্বা হলে ভালো হবে। আর এই যে গ্যাসের, মানে আপনারা মহিলা তো আপনাদের উদ্দেশ্যে বেশি করে বলছি, এই যে এখানে গ্যাস সিলিন্ডার আছে আর চুলাটার ওই পাইপটা একটু লম্বা হলে ভালো হয়। এটা মানে রান্নার যে চুলাটা আর কি, ঠিক আছে, ওটা একটু দূরে রাখবেন, একটু দূরে রাখবেন। এখন দেখা যাচ্ছে হঠাৎ যদি আপনার চুলায় আগুন লেগে গেল, তাই না, আপনি দেখতেছেন যে আপনার চুলায় আগুন লেগে গেছে, এখন আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রেখে আপনার মনে করেন যে এই যে যে পাইপটা আছে এটা হচ্ছে ফ্লেক্সিবল হয়, মানে আপনি কি করবেন, এই যে এইভাবে যদি মুড়াই দেন, এইভাবে মুড়িয়ে যদি চাপ দিয়ে ধরে রাখেন, তাহলে কিন্তু আপনার গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যাবে, আগুনটা কিন্তু নিভবে। আর যদি পাইপটা শক্ত হয় তাহলে কিন্তু আগুন কিন্তু নেবে না, কারণ পাইপ কিন্তু ভাঙবেই না, শক্ত হয়ে কিন্তু ভাঙবেই না। কাজেই আপনাদের বলি, গ্যাস সিলিন্ডার কিনতে গেলে আপনারা দেখবেন যে পাইপটা ফ্লেক্সিবল কিনা, নরম কিনা, তাহলে আপনি সেটা কিনবেন, ঠিক আছে। আর আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আর সবসময় গ্যাস সিলিন্ডার রাখবেন, আমি বলি গ্যাস সিলিন্ডারটা রাখবেন হচ্ছে অবাধ, ঠিক আছে, অবাধ বাতাস চলাচল করে এমন জায়গায়। মনে করেন যে জানালা দিয়ে বাতাস ঢুকছে, দরজা দিয়ে বাতাস বেরিয়ে চলে যাচ্ছে, আবার দরজা দিয়ে বাতাস ঢুকছে, জানালা দিয়ে কি হচ্ছে, মানে দরজাতে ঢুকছে, জানালা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, এমন এমন জায়গায় আপনারা সিলিন্ডার রাখবেন, ঠিক আছে। এতে করে কি হবে, যদি লিকেজ থাকে, যদি লিকেজ থাকে তাহলে ওই গ্যাসটা বের হয়ে চলে যাবে। আর একটা বিষয় যে প্রথমে শোনেন, প্রথমে আপনার রান্না করবেন, রান্নার পরে প্রথমে রান্নার পরে কি করবেন, আপনি আজ থেকে আপনার চুলার সুইচ বন্ধ করেন, তারপরে গ্যাস সিলিন্ডারের ক্যাপটা বন্ধ করেন, ঠিক আছে, এটা আপনারা করবেন। আর শোনেন, আর গ্যাস যদি লিকেজ হয়, ঠিক আছে, আপনি যদি মনে করেন যে আমি এই যে আমি এখন একটা সুন্দর একটা বিশুদ্ধ বাতাস কিন্তু গ্রহণ করছি, অক্সিজেন, কোনো গন্ধ আছে? কোনো গন্ধ নেই। কিন্তু যদি আপনি সকালবেলা ঘুমের থেকে উঠে যখন আপনি রান্নাঘরে যাবেন, আপনি যখন দরজা খুলে আপনি যখন ঢুকবেন ভিতরে, আপনি যদি গ্যাসের গন্ধ পান, নাকে গ্যাসের গন্ধ পাইলে আপনি জানালা দরজা খুলে দেন।
দিয়ে আবার হ্যাঁ,
জানালা দরজা খুলে দেওয়ার পরে
আচ্ছা কি বলছে শোনেন আগে। আমাদের
তবে একটা কথা আছে, যখনই গ্যাসের গন্ধ পাবেন তখন কিন্তু আপনি সুইচ দেবেন না, মানে হচ্ছে বৈদ্যুতিক সুইচ, ফ্যান এগুলো দেবেন না।
এটা হইলে আমাদের ডেপুটি নার্সিং সুপারিনটেন্ডেন্ট ইয়ে আজিজুন্নেসা, এটা হচ্ছে সোনালী লাগে না মল্লিকা রায়।
যদি রান্নার ভিতরে গ্যাসের গন্ধ পান, যদি আপনি বৈদ্যুতিক সুইচ দেন, হট করে কিন্তু আগুন জ্বলে উঠবে, আপনার শরীরে কিন্তু আগুন লেগে যাবে, আপনি কিন্তু আহত নিহত হতে পারেন।
এটা হচ্ছে কি
কথা বুঝতে পেরেছেন? তাদের খুব সাবধান। আপনি সকালবেলা ঘুমের থেকে উঠলেন, নামাজ পড়লাম, ঘুমের থেকে উঠে কত কাজ থাকে তাই না?
আর ছেলেটার কথা বলবি, আসাদ ব্রাদার, এটা
ঘুমের থেকে উঠে আপনি কি করলেন, আগে কড়াইটা খুলে দেন, তালাটা খুলে দেন, খুলে দেওয়ার পরে বাতাসটা দেখা যাচ্ছে চলে গেলে ভিতরে যে গ্যাসটা সব বাইরে চলে যাবে।
আপনি খুব সুন্দর বক্তব্য দিলেন।
তখন আপনি এখানে সুইচ দেন, রান্না বান্না করতে চান, আপনি নিরাপদ। এটা কিন্তু একটা বিশাল একটা ভয়াবহ জিনিস। আপনি সহজে রান্না বান্না করছেন, যদি দুর্ঘটনা ঘটে আপনার জীবন নাশের সম্ভাবনা আছে। সো খুব সাবধান, ঠিক আছে? আচ্ছা আবার ধরুন, দেখেন আপনার কীভাবে আগুন নেভাই। এই যে এটা আছে, হাত দিয়ে নেভাবো আমরা, ঠিক আছে? এটা নিভে গেল, ঠিক আছে? নেন, সমস্যা নেই।
হ্যাঁ
নিবান নিবান, হ্যাঁ নিবা তো, ওটা বন্ধ করে দাও। ওই যে, ঠিক আছে?
হ্যাঁ,
হাত দিয়ে বলে দেখেছেন, পারবেন?
কি রে হাসমত, তুই যে বিয়ে করে দিলি।
ও সুন্দর।
আচ্ছা, আর বেশি করার দরকার নেই, শোনেন, হাত বন্ধ করি।
পানি যাবে ওই জন্য
এখানে একটা বিষয় আছে, আপনার আগে বিষয়টা হচ্ছে যে এই যে দেখছি এটা পেঁচাবো, তখন বড় বস্তা লাগবে এবং বড় পাতা কম্বল হলে ভালো হয়, আগুনটা নিভে যাবে, মানে অক্সিজেনটা বন্ধ করে, অক্সিজেনটা বন্ধ করে আমরা আগুনটা
এ তো ভিজা লাগবে এক্ষেত্রে।
ভেজা লাগবে।
হ্যাঁ, ভিজা লাগবে, এই জন্য বালতিতে সবসময় পানি থোবা রান্নাঘরে, এক বালতি রিজার্ভ থাকবে।
এই রুমা, এই যে রুমা বলে দেখতে পারিনি। এই রুমা এদিকে আয়।
এদিকে আসেন, সামনে আসেন, আপনি সামনে যান, এখানে যান।
এই দেখেন অক্সিজেন বন্ধ করে, অক্সিজেন বন্ধ করে, হ্যাঁ এই যে
হ্যাঁ, গেল বন্ধ।
দেখছেন কি করলাম বলেন তো?
ভাই মানে এই সিস্টেমটা সুন্দর।
অক্সিজেন বন্ধ করলাম, এটা কি করলাম? অক্সিজেন বন্ধ করলাম, অক্সিজেন বন্ধ হয়ে গেছে, আগুনটা নিভে গেছে।
ও
উঠে
এই যে
ও আচ্ছা, হ্যাঁ, এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে বিষয়, মানে দিয়ে রাখতে হবে না তো বলেন চাচা।
হ্যাঁ,
আচ্ছা,
পুরুষ লোক আমাদের তো করতে হবে দেখি।
যান যান যান, কোথায় দাপা যান, কোথায় দাপা। হ্যাঁ সাবাস সাবাস,
সাবাস, আপনার ইটা ঠিক করে নেন আপা,
ভিজা বস্তা তো আগুন যদি লেগে যায় তাহলে এই ভিজা বস্তা দিয়ে যে এইভাবে এইভাবে তো পেঁচাই দেন, এইভাবে এইভাবে পেঁচাই দিলে কিন্তু অক্সিজেনটা বন্ধ হয়ে গেলে আগুন
আপা আপনার ইটা ঠিক করে নেন,
আপা এই কাপড়টা ঠিক করে।
ইটা ঠিক করে নেন, স্কার্টটা ঠিক করে নেন। না না, এখন আগুন ধরবি না তো।
সাবাস, কোথায় দাপা, সাবাস।
এ পারবে,
সাবাস।
ও হেভি সাহস।
ভালো।
ডাক দেবো, ডাক দেবো। আমাদের তো ভয় লাগছে,
যান যান, আর কি ভয়, ঠিক আছে, যান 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 যান, হ্যাঁ যান যান যান,
গেছো গেলাম।
বলা যায় না, বাড়িতে যদি আবার হয় এই জন্য গেলাম।
আরে যান, হ্যাঁ হ্যাঁ আপাকে একটু দেন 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 দেন, এই তো হয়ে গেছে।
যুদ্ধ জয় করে এসছেন।
তা তো হয়েছে, কিছু হবে না। ওখানে তো ই আছে, শুধু অক্সিজেন ই যাচ্ছে, গ্যাস যাচ্ছে, আগুন তো বাইরে আছে।